থেকে ভোর পর্যন্ত রাজধানীতে মালবাহী ভারী যানবাহন বেপরোয়া গতিতে চলাচল করে, ফলে রাস্তা পারাপারে পথচারীরা বেশি নিহত হচ্ছে। এছাড়া দীর্ঘ সময় যানজটের কারণে যানবাহন চালকদের আচরণে অসহিষ্ণুতা ও ধৈর্যহানি ঘটছে, যা সড়ক দুর্ঘটনার কারণ হিসেবে কাজ করছে। রাজধানীতে যানবাহনের তুলনায় অপ্রতুল সড়ক, একই সড়কে যান্ত্রিক, অযান্ত্রিক, স্বল্প ও দ্রুত গতির যানবাহনের চলাচল, ফুটপাতে হকারের দখল থাকা, ফুট ওভার ব্রিজ যথাস্থানে নির্মাণ না হওয়া ও ব্যবহার উপযোগী না থাকা এবং সড়ক ব্যবহারকারীদের মধ্যে অসচেতনার কারণে অতিমাত্রায় দুর্ঘটনা ও প্রাণহানি ঘটছে। রাজধানীর যাত্রাবাড়ি, ডেমরা, মোহাম্মদপুর, কুড়িল বিশ্ব রোড এবং বিমানবন্দর সড়ক দুর্ঘটনার হটস্পট হয়ে উঠেছে। মোটরসাইকেল দুর্ঘটনা বিশ্লেষণ। দু হাজার পঁচিশ সালে মোটরসাইকেল দুর্ঘটনা ঘটেছে তিন হাজার উনত্রিশটি, নিহত হয়েছেন দু হাজার ছয়শো একাত্তর জন এবং আহত দু হাজার সাতাইশ জন। নিহতদের মধ্যে এক হাজার আটশো বিরানব্বই জন চোদ্দ থেকে পঁয়তাল্লিশ বছর বয়সী। পর্যবেক্ষণে দেখা যায়, মোটরসাইকেল নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনা ঘটেছে এক হাজার আটশো তিপান্নটি, মোটরসাইকেলে অন্য যানবাহনের চাপা ও ধাক্কা দেওয়ার ঘটনা ঘটেছে এক হাজার একশো বিশটি এবং অন্যান্য কারণে দুর্ঘটনা ঘটেছে ছাপ্পান্নটি। এক হাজার উনিশটি মোটরসাইকেল দুর্ঘটনায় ঘটেছে জাতীয় মহাসড়কে, এক হাজার দুইশো তিপান্নটি ঘটেছে আঞ্চলিক সড়কে, তিনশো চল্লিশটি ঘটেছে গ্রামীণ সড়কে এবং চারশো সতেরোটি দুর্ঘটনা ঘটেছে শহরের সড়কে। দু হাজার চব্বিশ সালের তুলনায় দু হাজার পঁচিশ সালে মোটরসাইকেল দুর্ঘটনা বেড়েছে দশ শতাংশ এবং প্রাণহানি বেড়েছে দুই শতাংশ। দেশে মোট মোটরযানের একাত্তর শতাংশ মোটরসাইকেল। মোটরসাইকেল চালকদের বিরাট অংশ কিশোর ও যুবক। এরা বেপরোয়া মোটরসাইকেল চালিয়ে নিজেরা দুর্ঘটনায় আক্রান্ত হচ্ছে এবং অন্যদেরও আক্রান্ত করছে। মোটরসাইকেল দুর্ঘটনায় একটা বড় অংশ ঘটছে বাস এবং পণ্যবাহী ভারী যানবাহনের ধাক্কা অথবা চাপায়। বেপরোয়া যানবাহনের কারণে দক্ষ মোটরসাইকেল চালকরাও দুর্ঘটনার শিকার হচ্ছে। মোটরসাইকেল চার চাকার যানবাহনের তুলনায় তিরিশ গুণ বেশি ঝুঁকিপূর্ণ, কিন্তু দেশে গণপরিবহন ব্যবস্থা উন্নত ও সহজলভ্য না হওয়া এবং যানজটের কারণে মানুষ মোটরসাইকেল ব্যবহারে উৎসাহিত হচ্ছেন এবং দুর্ঘটনা বাড়ছে। মোটরসাইকেল চালকরা মানসম্পন্ন হেলমেট ব্যবহারে আগ্রহী নন, অথচ মানসম্পন্ন হেলমেট আটচল্লিশ পার্সেন্ট মৃত্যু ঝুঁকি কমায়।
পথচারী নিহতের দুর্ঘটনার বিশ্লেষণ। দু হাজার পঁচিশ সালে সড়ক দুর্ঘটনায় এক হাজার পাঁচশো চৌষট্টি জন পথচারী নিহত হয়েছেন। পথচারী নিহতের ঘটনা মহাসড়কে ছাব্বিশ শতাংশ, আঞ্চলিক সড়কে বত্রিশ শতাংশ, গ্রামীণ সড়কে চব্বিশ শতাংশ, শহরের সড়কে সতেরো শতাংশ এবং অন্যান্য স্থানে এক শতাংশ। এসব দুর্ঘটনা ভোরে পাঁচ শতাংশ, সকালে পঁয়ত্রিশ শতাংশ, দুপুরে পনেরো শতাংশ, বিকালে ছাব্বিশ শতাংশ, সন্ধ্যায় নয় শতাংশ এবং রাতে দশ শতাংশ ঘটেছে। যানবাহনের অতিরিক্ত গতি, সড়কের সাইন, মার্কিং, জেব্রা ক্রসিং সম্পর্কে চালক এবং পথচারীদের অজ্ঞতা এবং না মানার প্রবণতা, যথাস্থানে ফুট ওভার ব্রিজ নির্মাণ না করা এবং ব্যবহার উপযোগী না থাকা, রাস্তায় হাঁটা ও পারাপারের সময় মোবাইল ফোনে কথা বলা, হেডফোনে গান শোনা, চ্যাটিং করা এবং সড়ক ঘেঁষে বসতবাড়ি নির্মাণ ও সড়কের উপরে হাটবাজার গড়ে ওঠা ইত্যাদি কারণে পথচারী নিহতের ঘটনা বাড়ছে। সড়ক দুর্ঘটনায় শিশু নিহতের চিত্র বিশ্লেষণ। দু হাজার পঁচিশ সালে সড়ক দুর্ঘটনায় এক হাজার আট জন শিশু নিহত হয়েছেন। শিশু মৃত্যুর মৃত্যুর ঘটনা বিশ্লেষণ করলে দেখা যায়, বিভিন্ন যানবাহনের যাত্রী ও চালক হেল্পার হিসাবে নিহত হয়েছে পাঁচশো সাঁইত্রিশটি শিশু এবং পথচারী হিসাবে বিভিন্ন যানবাহনের চাপা ও ধাক্কায় নিহত হয়েছে চারশো একাত্তরটি শিশু। শিশু পথচারীদের চাপা ধাক্কা দেওয়া যানবাহনের চিত্র। বাস ও পণ্যবাহিনী যানবাহনের চাপা ধাক্কায় নিহত হয়েছে চল্লিশ শতাংশ, প্রাইভেট কার, মাইক্রোবাস, অ্যাম্বুলেন্স ও জিপের চাপা ধাক্কায় নিহত হয়েছে সাত শতাংশ, থ্রি হুইলার ও নসিমন ভটভটির চাপা ধাক্কায় নিহত হয়েছে বিয়াল্লিশ শতাংশ, বেপরোয়া মোটর সাইকেলের ধাক্কায় নিহত হয়েছে এগারো শতাংশ। দুর্ঘটনার সময় বিশ্লেষণ। দুর্ঘটনাসমূহ ভোরে তিন শতাংশ, সকালে সাতাইশ শতাংশ, দুপুরে আঠাইশ শতাংশ, বিকালে ছাব্বিশ শতাংশ, সন্ধ্যায় নয় শতাংশ এবং রাতে সাত শতাংশ ঘটেছে। সড়ক দুর্ঘটনায় নিহত শিশুদের বয়স ভিত্তিক বিশ্লেষণ। এক মাস থেকে পাঁচ বছর বয়সী শিশু নিহত হয়েছে একশো উনাশিটি, ছয় বছর থেকে বিয়াল্লিশ বছর বয়সী শিশু নিহত হয়েছে তিনশো বিরাশিটি এবং তেরো বছর থেকে সতেরো বছর বয়সী শিশু নিহত হয়েছে চারশো সাতচল্লিশটি। সড়ক দুর্ঘটনায় শিশু মৃত্যুর বৃদ্ধির হার কারণসমূহ।
এক, দেশের সড়ক ও সড়ক পরিবহন শিশু বান্ধব না হওয়া। দুই, সড়ক ব্যবহার সম্পর্কে শিশুদের মধ্যে সচেতনতার অভাব। তিন, পরিবার এবং শিক্ষা প্রতিষ্ঠানে সড়ক ব্যবহার সম্পর্কে পরামর্শ ও প্রশিক্ষণ না দেওয়া। চার, অদক্ষ ও অপ্রাপ্ত বয়স্ক চালক কর্তৃক যানবাহন চালানো। পাঁচ, দুর্ঘটনায় আহত শিশুদের উপযুক্ত চিকিৎসা ব্যবস্থার সংকট। ছয়, আহত শিশুদের চিকিৎসা পারিবারিক আর্থিক অসচ্ছলতা। দুর্ঘটনায় শিশু নিহতের ঘটনার পর্যালোচনা। শিক্ষা প্রতিষ্ঠানে যাওয়া আসার সময়, বসত বাড়ির আশেপাশের সড়কে খেলাধুলার সময় নিহতের ঘটনা বেশি ঘটেছে। আঞ্চলিক ও গ্রামীণ সড়কগুলো বসত বাড়ি ঘেঁষা, ঘরের দরজা খুললেই সড়ক, এমন অবস্থা। এইসব সড়কে যানবাহন নিয়ন্ত্রণ ও ব্যবস্থাপনায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী উপস্থিত থাকে না, ফলে যানবাহন সমূহ বেপরোয়াভাবে চলাচল করে। আবার শিশুরাও সড়ক ব্যবহারে কোনো নিয়মনীতি জানে না। এই অব্যবস্থাপনার মধ্য দিয়ে আমাদের শিশুরা নিহত হচ্ছে, পঙ্গু হচ্ছে। এটি অপরূপ অপূরণীয় ক্ষতি, কারণ প্রতিটি শিশুই অমিত সম্ভাবনাময় এবং আজকের শিশুরাই আমাদের ভবিষ্যৎ। সড়ক।